হাই ফ্রেন্ডস, আমি সত্যজিৎ আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল আর্ট অ্যান্ড অ্যাডভেঞ্চার। চলে এসেছি আরও একটি নতুন ঐতিহাসিক ব্লগ নিয়ে। বন্ধুরা, চীনের প্রাচীর পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে পড়ে, কিন্তু তোমরা কি পৃথিবীর সবচেয়ে পুরনো প্রাচীরের নাম শুনেছ? এই প্রাচীরকে যদি অষ্টম আশ্চর্য বলা হয় তবে কিন্তু কিছু ভুল বলা হবে না। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের পৃথিবীর সেই পুরনো প্রাচীরটিকেই দেখাবো।
তো বন্ধুরা, তোমরা চীনের প্রাচীরের নাম সবাই শুনেছো, যেটি সপ্তম আশ্চর্যের মধ্যে কিন্তু একটি। তা আমি যদি বলি যে আমাদের ভারতবর্ষ এরকম একটি প্রাচীর রয়েছে, আর বলতে গেলে কিন্তু চীনের প্রাচীরের থেকেও বহু পুরনো, তাহলে কিন্তু তোমরা অবাক হবে। কিন্তু অবাক হলেও কিন্তু কথাটা একদম মিথ্যা নয়, কারণ দেখতেই পাচ্ছ আমার পিছনে যে রয়েছে প্রাচীর, এটি কিন্তু চীনের প্রাচীরের থেকেও অনেক পুরনো। বলা হয় চীনের প্রাচীরের থেকেও প্রায় তিনশো বছরের পুরনো। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই প্রাচীরটির নাম হচ্ছে cyclopean wall. দেখতেই পাচ্ছ সাইকো cyclopean wall তাকেই বলে যেই পাহাড়ে মানে যেই প্রাচীরে কোনো রকম সিমেন্ট কিছুই ব্যবহার করে, শুধুমাত্র পাথরের মাধ্যমে কিন্তু পাথরের উপর পাথর বসিয়েই কিন্তু সেই প্রাচীরটি তৈরি করা হয়। আর এই যে দেখতেই পাচ্ছ, এটি হচ্ছে সেই cyclopean wall. আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাথরের উপর পাথর বসিয়ে কিন্তু এই পুরো প্রাচীরটি তৈরি করা হয়েছে। আর এই রাজগীর কিন্তু জরাসন্ধের রাজধানী ছিল, পরবর্তীতে কিন্তু বিম্বিসার এর রাজা হয়েছিলেন। তা বিম এই যে রাজগীর, এটি কিন্তু পাঁচটি পাহাড়ের মাঝখানে অবস্থিত। আর এই রাজধানী রক্ষার জন্য কিন্তু বিম্বিসার বলা হয় এটি মহাভারতের ওয়াল, মহাভারতের সময় থেকে। আবার ঐতিহাসিকদের মধ্যে এটা নিয়ে কিন্তু তফাৎ রয়েছে, মতভেদ রয়েছে। অনেকে বলে কিন্তু এটা বিম্বিসারের সময়ের ওয়াল। এই দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি সাইক্লোপিয়ান ওয়ালের ওপরে। আর এটা মোটামুটি বারো ফিট, বারো তেরো ফিট কিন্তু হবে এই cyclopean wall. শুধুমাত্র পাথরের উপর পাথর বসিয়ে কিন্তু এই cyclopean wall তৈরি হয়েছে। আর দেখতেই পাচ্ছ ওপরটা, অনেকে কিন্তু বলে এটি কিন্তু মহাভারতের সেই জরাসন্ধের সময়ের। আর আমি যদি সেই কাল্পনিক কথা ছেড়েও দিই, তবুও কিন্তু এটি কিন্তু বিম্বিসারের সময়ের, এটার কিন্তু প্রমাণ রয়েছে ঐতিহাসিকদের কাছে। তা বিম্বিসার রাজত্ব করে গিয়েছে সেই গৌতম বুদ্ধের সময়ে প্রায় তেইশশো বছর, সম্রাট অশোকের সময়ের। তা বুঝতেই পারছো এত বছর ধরে এই প্রাচীর টিকে রয়েছে। ভাবা যায়, সবাই প্রাচীরের নাম করলে কিন্তু মানে আশ্চর্যের আশ্চর্যজনক প্রাচীরের নাম করলে কিন্তু সবাই চীনের প্রাচীরের নামই বলে, কিন্তু এটাও কিন্তু আমাদের ভারতের অষ্টম আশ্চর্য যদি একে বলা হয় তাহলে কিন্তু কোনো ভুল বলা হবে না। তা দেখো আমি কিন্তু এখন প্রাচীরের উপর দিয়েই হাঁটছি, এই সেই cyclopean wall. আর এই পুরো যে পাঁচটা পাহাড় রয়েছে, এই পাঁচটা পাহাড়ের উপর দিয়েই কিন্তু এই প্রাচীরটা গিয়েছে, এই সাইক্লোপিয়ান ওয়ালটা গিয়েছে।
আর দেখো কীভাবে পাহাড়ের উপরে উঠে গেছে, দেখেছো কীভাবে পাহাড়ের উপরে উঠে গেছে। আর মাঝে মাঝে কিন্তু সেনাদের দাঁড়ানোর জন্য বা বিশ্রাম টিশ্রাম নেওয়ার জন্য কিন্তু এখানে বড় একটা স্টেজের মতো করা আছে, মানে চওড়া জায়গা, যাতে সেনারা এখানে বিশ্রাম টিশ্রাম নিতে পারে। অসম্ভব সুন্দর লাগছে দেখো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পাহাড়ের রাজগীর যে পাঁচটি পাহাড় দ্বারা ঘেরা, সেই পাঁচটি পাহাড়ের উপর দিয়ে কিন্তু এই ব্রিজটা গিয়ে ওয়ালটি গিয়েছে। আর দেখো এই মাঝখান দিয়ে বর্তমানে রাস্তা হয়ে গিয়েছে, সেই কারণে কিন্তু এটা ভাঙা রয়েছে। আর এই দেখো এদিক দিয়েও কিন্তু চলে এসেছে ব্রিজ। তো দেখো বন্ধুরা, এদিক দিয়েও কিন্তু চলে এসেছে এই প্রাচীরের অংশ। আর এদিকেও কিন্তু দেখতে পাচ্ছ প্রাচীরে কিন্তু সোজা উঠে গেছে। আর এই পাঁচ পাহাড়ের উপর দিয়ে কিন্তু এই ওয়াল রয়েছে, যা বিম্বিসারের রাজধানীকে রক্ষা করত। সত্যি আশ্চর্যের বিষয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, তখনকার দিনে কোনো রকম সিমেন্ট, বালি, চুন, সুরকি কিছুই কিন্তু ব্যবহার করা হয়নি, পুরোটাই পাথরের উপর পাথর রেখে কিন্তু এই সাইক্লোপিয়ান ওয়াল তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই দেখো ওইদিকে কিন্তু উঠে গেছে, ওই দেখো। আর এই দেখো, দেখতেই পাচ্ছ বন্ধুরা, কিন্তু পুরো এই যে পাহাড়গুলো রয়েছে, পাহাড়ের মধ্যে দিয়ে কিন্তু এই সাইক্লোপিয়ান ওয়াল গিয়েছে।
চীনের প্রাচীর সপ্তম থেকে ষোলোশো শতাব্দী পর্যন্ত বিভিন্ন সময়ে পর্যায়ক্রমে বানানো হয়েছিল, কিন্তু বিহারের রাজগীরের এই প্রাচীর চীনের প্রাচীর শুরু হওয়ার প্রায় তিনশো বছর আগেই সম্পূর্ণ হয়ে গিয়েছিল। সেই সময় মগধের রাজধানী ছিল এই পাঁচ পাহাড়ের মধ্যে থাকা রাজগীর। আর এই পাঁচ পাহাড়ের সাথে এই সুবিশাল প্রাচীর বাইরের শত্রু ও হামলাকারীদের থেকে রক্ষা করত রাজধানী রাজগীরকে। এই সাইক্লোপিয়ান ওয়াল পাঁচটি পাহাড়ের ওপর দিয়ে গিয়েছে, যে পাঁচটি পাহাড় প্রাকৃতিকভাবে রাজগীরকে রক্ষা করেছে। আর এই পাঁচটি পাহাড় হলো বিপুলগিরি, রত্নাগিরি, উদয়গিরি, সোনগিরি এবং বৈভবগিরি। পাঁচটি পাহাড়ের মধ্যে দিয়ে যাওয়া এই প্রাচীর চল্লিশ কিলোমিটার লম্বা, চওড়াতে এই প্রাচীর বাইশ ফিট আর উচ্চতায় চার মিটার। এই সাইক্লোপিয়ান ওয়ালে চৌষট্টিটি ছোট বড় দরজার অস্তিত্ব খুঁজে পাওয়া গিয়েছে। ঐতিহাসিকদের মতে এই প্রাচীর বিম্বিসারের সময়ের হলেও লোককথা অনুসারে এই প্রাচীর মহাভারত যুগের।
দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে পাহাড়ের উপরে উঠে গিয়েছে। আর এই প্রাচীর কিন্তু পাঁচটি পাহাড় নিয়েই রয়েছে।
পাঁচটি পাহাড়কে ঘিরেই কিন্তু এই cyclopean wall রয়েছে। সব পাহাড়গুলোর উপর দিয়ে কিন্তু গিয়েছে। তো তখনকার দিনে মানুষ কীভাবে এসেছে এত উপরে, পাহাড়ের উপরে, আর এরকম পাথরের উপর পাথর বসিয়ে কীভাবে বানিয়েছে, যা এখনও টিকে রয়েছে এত হাজার বছর পরেও, সত্যি অদ্ভুত, ভাবতে বাধ্য করে। বন্ধুরা, তোমরা দেখলে পৃথিবীর সবথেকে পুরনো প্রাচীর বা cyclopean wall. তা আর এই সাইক্লোপিয়ান ওয়ালের হিস্ট্রি তোমরা জানলে। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি অল করে দিও, কারণ বন্ধুরা এরকম বিভিন্ন জায়গায় গিয়ে তোমাদের জন্য এরকম কিন্তু সুন্দর সুন্দর ভিডিও বানাতেও প্রচুর মানে খরচও রয়েছে, প্লাস খাটনিও রয়েছে। আর সেগুলো তখনই ভালো লাগবে যখন তোমরা সাপোর্ট করবে, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি, তার জন্য সাপোর্ট করবে। তা প্লিজ বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে, আবার কোনো নতুন জায়গায় কোনো নতুন ইতিহাস নিয়ে। সবাই ভালো থাকবে, টাটা।